এটা ঘুরুক, টার্ন নিক, তারপরে ক্লিয়ার।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আজকে আমি আর আমার হাজব্যান্ড বের হয়েছি ঘুরতে। মেইন উদ্দেশ্য কোথাও ঘুরতে যাব। তো এখন কোথায় ঘুরতে যাব, কোথায় ঘুরতে যাব, আমার বাসার এরিয়ার আশেপাশে কোনো ঘোরার মতো প্লেস পাচ্ছিলাম না। পরে গুগল সার্চ দিয়ে দেখলাম যে সাপলেজা কুঠিবাড়ি নামে একটা প্লেস আছে।
জায়গা
তো মানে এখানে সেখানে যাওয়ার চেষ্টা করছি, আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, সাথেই থাকবেন। ঘুরতে যাওয়ার মজাই আলাদা যদি মানে চারপাশে গাছপালা থাকে, মনোরম পরিবেশ থাকে। তো এখন গাছপালার মধ্যে দিয়ে যাচ্ছি, সুন্দর একটা রাস্তা, খুব ভালোই লাগছে, খুব এনজয় করছি।
ওই যে সামনের দিকে।
দেখুন সুন্দর পরিবেশ। আমার কোনো একটা নির্দিষ্ট স্থানে ঘুরতে যাওয়ার থেকে রাস্তার জার্নিটা খুব ভালো লাগে। রাস্তায় কোনো যানবাহনে করে চড়ে ঘুরতে যাচ্ছি এবং চারপাশে গাছ, বিশাল বিশাল বহুবর্ষী গাছ এবং আশেপাশে পরিবেশটা খুব মনোরম। এই জার্নিটাই আমার কাছে খুব ভালো লাগে। আপনাদের কার কার কীরকম লাগে, কোন কীরকম জার্নি আপনাদের ভালো লাগে আমাকে কিন্তু জানাবেন।
আমি একটা চা খাই, আপনার ঘরে।
আমরা ফাইনালি এসে পড়েছি কুঠিবাড়িতে, সাপলেজা কুঠিবাড়ি। ওই যে দেখা যাচ্ছে পুরনো ধ্বংসাবশেষ একটা বিল্ডিংয়ের। আর এই হচ্ছে একটা পুকুর, ওই যে পুকুরের ঘাট।
সামনে সামনে ঘাট, ছবি টবি তুলে। ও আসলে ভালো জায়গাটা, খারাপ না।
আমরা কিছু ছবি তুলবো। দেখুন এখানে একটা বসার জায়গা আছে এবং এটা হচ্ছে একটা পুরনো গাছ, বহু বর্ষিয়ান গাছ। না ধরো, দেখুন এই যে পুরনো ঐতিহ্য, একটা ধ্বংসাবশেষ দেখা যাচ্ছে। আসো এদিকে আসো। চলুন ওই বাড়িটির ভিতরে ঢোকা যায়। আমার সাপটা থাকবে না তো? চলো এবার তুমি হাঁটো, তুমি সামনে যাও। এখানে গাছ টাছে ভরে গেছে। আও দেখুন এই যে পুরনো দিনের ধ্বংসাবশেষ।
দেখা।
এই হচ্ছে ভিতরে, ভিতরে একটা গাছ দেখা যাচ্ছে, কাছে মানে বাড়ির ভিতরে একটা গাছ জন্ম নিয়েছে।
হুম।
তাও গাছটাও অনেক বয়স হয়েছে, রেন্ট্রি গাছ।
রেন্ট্রি গাছ, রেন্ট্রি গাছ।
এই তো ভিতরে অবস্থা।
আচ্ছা, বেশি দূরে যাবে না, সাপ টাপ থাকতে পারে।
আও
যে সাপ টাপ থাকতে পারে, আমরা ভয়তে।
যেহেতু পুরনো একটা ঐতিহ্য, ভিতরে সাপ বা কোনো প্রাণী থাকতে পারে ভয়ঙ্কর, যার কারণে ভিতরে গেলাম না, বেশি ভিতরে যাইনি আমরা। এই হচ্ছে অবস্থা।
আমার একটা ছবি তুলে দাও।
এই যে একটা পুরনো পুকুর ঘাট দেখা যাচ্ছে, অনেক আগের, ভেঙে গেছে পুকুর ঘাটটা।
ও,
ঘাটে নামা যাবে না, কারণ ঘাটের অবস্থা তেমন একটা ভালো না।
কি সুন্দর জল, পুকুরের জল তো খুবই সুন্দর।
তো এই পুকুরটা বেশ বড় আছে। আর এই হচ্ছে ঘাটের অবস্থা, ঘাটে বসার জায়গা আছে।
এটা এখানে একটা ছবি তুলে দাও।
একটা বিশেষ জিনিস দেখাবো, দেখুন এটা হচ্ছে একটা ফিল্টার, পানি বিশুদ্ধকরণের একটা ফিল্টার, মানে অনেক পুরনো ওই সময়কার। এখানে গাছ গাছ হয়ে গেছে,
খেজুর গাছ।
খেজুর গাছ।
হুম। ও।
এই যে
হুম। তুমি হাঁটো।
ওহ ফাইন সিনারি।
আসো, এদিকে আসো। ঠিক আছে, অফ করো।
পাশে চাপ দেবো না?
হুম। ওই যে দেখা যাচ্ছে বাউন্ডারি এই কুঠিবাড়ির, সম্ভবত।
সম্ভবত।
এই কুঠিবাড়িরই বাউন্ডারি না?
হুম।
ও, ওই যে এখানে ধ্বংসাবশেষ দেখা যাচ্ছে, ওই যে আরেকটা দেখা যাচ্ছে।
হ্যাঁ, এখান থেকে আসো, এখান থেকে এখান থেকে আসো।
আচ্ছা, আমরা সেখানটায় যাই।
জোড়াতাল গাছ ছবি তুলবা? জোড়াতাল গাছ এক জায়গায় বলো যে।
এই যে দেখা যাচ্ছে জোড়া তাল গাছ।
কি সুন্দর জায়গা।
জায়গাটার নাম হচ্ছে সাপলেজা কুঠিবাড়ি।
হুম।
তো স্থানীয় লোকজন চেনে না কুঠিবাড়ি বললে, তা আপনারা বলবেন যে পুরানো বাড়ি, তাহলে হয়তো সম্ভবত তারা চিনতে পারবে।
অনেক পুরনো
অনেক পুরনো বাড়ি।
চালিত গাছ একটা।
এটাও মনে হয় ফিল্টার না?
হুম।
এটাও সম্ভবত একটা ফিল্টার।
চালিত গাছ।
হ্যাঁ, চালতা গাছ। আমি বলতে পারি না, তুমি একটু বলে দাও।
<clears throat> হ্যাঁ, আপনারা সামনে দেখতে পাচ্ছেন গ্রামীণ বাংলার ঐতিহ্যবাহী মাছ ধরার পুরানো ভেসনা জাল সামনেই আছে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তার পাশে আছে সুপারি বাগান, <clears throat> বিভিন্ন ধরনের গাছপালা, চালিতা গাছ, তারপরে যে বেল গাছ, মানে অনেক ধরনের একটা মানে গাছ, যা দেখলে আপনাদের মন প্রাণ সবই মানে জুড়িয়ে যাবে বা আকর্ষণ করবে আপনাদেরকে। এখানে একটা মানে দেখার মতো একটা জায়গা সত্যিকার অর্থে।
এই যে আমি আপনাদেরকে চারপাশ থেকে ঘুরিয়ে দেখাচ্ছি।
এখন আমরা এখন দেখাচ্ছি কুটিবাড়ির পিছনের অংশ বলে।
এটা এটা হচ্ছে পিছনের অংশ। দেখতে পিছন থেকে কেমন লাগে। সূর্যের আলো পড়েছে।
পিছনে অনেকগুলো বড় বড় অর্জুন গাছ আছে, দেখো অর্জুন গাছ, দেখো অর্জুন
পিছনে অনেক বড় বড় অর্জুন গাছ আছে।
পুরানো 100 বছরের পুরানো গাছ,
হ্যাঁ, 100 বছরের পুরনো গাছ।
ওকে ফ্রেন্ডস, আমি এখন ভিডিও শেষের দিকে আছি, আমরা এখন চলে যাব। তো যেটা বলার ছিল, আপনারা কখনো যদি মনস্থ করেন যে ঘুরতে যাবেন, তাহলে অবশ্যই এই সাপলেজা কুঠিবাড়ি ঘুরতে আসবেন। এটা একটা ঐতিহ্যবাহী স্থান। আর যেটা সবচেয়ে বড় কথা সেটা হচ্ছে গিয়ে প্লিজ আমার পেজটা ফলো করবেন, ফেসবুক পেজ Sushmita Swapna, সেটা ফলো করবেন এবং ইউটিউবে Sushmita Swapna নামে একটা আছে, চ্যানেল আছে, সেটা সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে, আপনাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হবে। Bye bye.